মারধর, আদিবাসী মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে জঙ্গলে প্রহার, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত আমগাছি গ্রামে এক আদিবাসী মহিলাকে ঘিরে চাঞ্চল্যকর ঘটনা। পরিবার সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যায় কয়েকজন যুবক হঠাৎই ওই মহিলার বাড়িতে ঢুকে বেধড়ক মারধর শুরু করে। মহিলা তখন বাড়িতে একাই ছিলেন। স্বামীর সঙ্গে দীর্ঘদিন কোনো যোগাযোগ নেই বলেই খবর। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এলে অভিযুক্তরা মহিলাকে জোর করে তুলে নিয়ে প্রায় দেড় কিলোমিটার দূরে জঙ্গলে নিয়ে গিয়ে মারধর করে বলে অভিযোগ। পরে অচৈতন্য অবস্থায় স্থানীয় বাসিন্দারা মহিলাকে উদ্ধার করে পুলিশে খবর দেন। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত মহিলাকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করে। প্রাথমিকভাবে ঘটনার কারণ জানা যায়নি, তবে ঘটনার পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা খতিয়ে দেখছে সিউড়ি থানার পুলিশ।
আছে আগে এটা জেনে নিই, কোথায় আছে?
আজকে আহ, যেটা আমগাছি গ্রামে আহ, একজন মহিলা আহ, বা- পাওয়া গেছে, রাস্তার জঙ্গলের মধ্যে পাওয়া গেছে। বাড়ি থেকে তুলে এনে তাকে আহ, থেতলে মেরেছে এবং অজ্ঞান অবস্থায় আছে। এবং এই অবস্থায় আমরা সিউড়ি হসপিটালে যখন নিয়ে আসা হয়, সিউড়ি হসপিটাল থেকে তাকে আহ, এখন আহ, তাকে প্রাণ বাঁচানোর জন্য তাকে এখন আহ, বর্ধমান আহ, নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে এই অবস্থায় আছে। এখন সেটা আহ, সে বলতে পারছে না কি হয়েছে, আহ, মহিলাটার কি হয়েছে এখন আদৌ এখন বাড়ির লোকও বলতে পারছে না। এখন এই অবস্থায় আছে। এখন যাবতীয় তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। সেই বাঁচানোর চেষ্টার মধ্যে থেকে কিছু লোক এখানে এসে, যারা আহ, ধর্ষক, যারা ধর্ষকের কয়েকদিন আগে জেল থেকে বেরিয়েছে, নাম ধরে বলছে সুনীল মুর্মু, তারা ধর্ষক, এখানে তারা এখানে ধর্ষক নিয়ে চিৎকার চেঁচামেচি করছে। আমরা এটা মেনে নেব না। সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন, আমি রাজনৈতিক দলের নাম বলবো না, কিন্তু এইখানে তারা ঘোরাঘুরি করছে, আমাদের ছেলেরা চুপ করে থাকবে না। একজন ধর্ষক হয়ে আরেকজন এখানে তার ধর্ষকের বিচার চাইতে চাইছে। যদি ধর্ষণ হয়ে থাকে, আমরা একদম সেটা অনুমান করছি, এটা ধর্ষক হলে, ধর্ষণ হলে আমরা ছেড়ে কথা বলি, কিন্তু এখন অজ্ঞান অবস্থায় আছে। যতক্ষণ না এগুলো রিপোর্টগুলো পাবো, এবং এই মুহূর্তে টেস্টটা এই কারণেই করা, তাকে বাঁচাতে হবে। তাকে মাথায় লেগেছে, চোট লেগেছে, মাথায় একটা অজ্ঞান হয়ে আছে এখানে। আহ, এই মুহূর্তে সিউড়ি হসপিটালে সেরকম আহ, চিকিৎসার মতো পরিকাঠামো এই মুহূর্তে নেই তাকে, তার সেই কারণে তাকে রেফার করা হলো বর্ধমান হসপিটালে। এখন সে বেঁচে ফেরুক, তারপরে আমাদের পরবর্তী ক্ষেত্রে আমরা এই আন্দোলন মুভমেন্ট আমরা নিশ্চয়ই আমরা করব।
পেশেন্টের কন্ডিশন এখন কীরকম আছে?
পেশেন্টের কন্ডিশন তো অজ্ঞান হয়ে আছে, এখন আহ, নিঃশ্বাস নিচ্ছে, কিছু বলতে পারছে না, এবং মুখে মেরেছে, মাথায় মেরেছে, রক্ত পড়ছে, হ্যাঁ, সেই কারণেই তাকে এটা বর্ধমান নিয়ে যাওয়া।
বিরোধী দল বলছে যে তাদের পেশেন্টকে মানে কোনো রকম চিকিৎসা না করেই অন্য জায়গায় ট্রান্সফার।
বিরোধী দল এটা নিয়ে কি বলবে? বিরোধী দলের যারা ঘুরে বেড়াচ্ছে এখানে, বা একদম জোর দিয়ে বলছি, নাম দিয়ে বলছি, সুনীল মুর্মু কয়েকদিন আগে ধর্ষকের জেল খেটেছে, সেই জেল কাটা লোক এখানে তাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। তাকে এখানে কি জাস্টিস দেবে? কি জাস্টিস দেবে?
এবার বিজেপি অভিযোগ করলে আমরা এখানে কোনো দল করতে আসিনি, বিজেপি বা তৃণমূলের এখানে দল করতে আসিনি। এখানে আমরা আদিবাসী পরিবারের মহিলা হয়েছে, মহিলার একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হতে পারে রেপ হয়েছে, হতে পারে তাকে মারার চেষ্টা করেছে, এটা দুটোর মধ্যে একটা হয়েছে। সেখানে আদিবাসীরা ভাবছে, আদিবাসীদেরকে ভাবতে দিন, এখানে রাজনৈতিকের ফলাতে আসবেন না। এটাই হচ্ছে আমাদের বক্তব্য। ধর্ষক নিয়ে আপনারা চলছেন। রবীন সরেন, দিশাম আদিবাসী গাঁওতার সম্পাদক, প্রেসিডেন্ট।
সন্ধ্যেবেলায় খবর পাওয়া গেছে ঠিক রাজার পুকুর বা নগরীর যে জাংশন স্থল, সেখানে সিউড়ি উপকণ্ঠে একটি আদিবাসী মহিলা গ্যাংরেপড হয়েছে এবং তার অবস্থা খুব ভয়াবহ, মারাত্মক খারাপ। আমরা নিজে তাকে দেখেছি, কিন্তু তড়িঘড়ি তার টেস্ট বা আদার্স কিছু না করে police junior doctor just observe করেছে, এক্সামিনও করেনি। অবজার্ভ আর এক্সামিনে ফারাক আছে। যেহেতু রেপ ভিকটিমের নাম করা যাবে না তাই নাম করছি না, তার অবস্থা খুব ভয়াবহ। কোনো রকম ডাক্তারকে দিয়ে রেফার করিয়ে তাড়াতাড়ি বর্ধমান মেডিকেলে রেফার করে পুলিশ তার দায়িত্ব পালন করতে যাচ্ছে। পুলিশের ভূমিকাটা এত নির্লজ্জ যেন কোনো রকম তাদের ভূমিকা এখান থেকে ওই ভিকটিমকে তাড়াতাড়ি পাঠিয়ে রেফার করে যেন দোষীদিকে আড়াল করতে যাচ্ছে। সেই নিয়ে ডিএসপি ডিএনটির সঙ্গে আমাদের বচসাও হয়েছে। আমরা বলছি কেন আপনি বাড়ির লোকগুলোকে স্ন্যাচ করে নিয়ে চলে যাচ্ছে? বাড়ির লোক দেখে যে দুজন গেছে, বাকি যারা বাড়ির লোক তাদেরকেও পুলিশ স্ন্যাচ করার চেষ্টা। সেই মহিলার এক আত্মীয়, আত্মীয় ছোট নাবালক ছেলে, তাকেও স্ন্যাচ করার ধান্দা। এবং তাকে আমরা রুখি এবং তাকে বলি যে অ্যাকচুয়াল ঘটনাটা আপনি করুন, কেন পরীক্ষা করছেন না? হসপিটাল সুপারকেও আমরা কোশ্চেন করেছি, তিনি বলছেন আমরা ঠিক জানি না, আমি বাইরে আছি। তো কোনো রকম কোনো সিনিয়র ডাক্তার পরীক্ষা করার আগে whether she has raped or not সেইটা প্রমাণ করার আগেই সেরকম কোনো পরীক্ষা নিরীক্ষা না করে নিয়ে চলে গেল পুলিশ, যেন দোষীদিকে আড়াল করাই হতে তার চক্রান্ত। পুলিশ প্রশাসন বলে পশ্চিমবাংলায় কিছু আছে, এটা যে নেই মানুষের ধারণা, সেটাই সঠিক। পুলিশের প্রশাসন কোনো ধারণা, রেপ হয়ে গেল, দোষীদিকে গ্রেপ্তার করার কোনো দায়ী নাই, দোষীদিকে আড়াল করার জন্য বাড়ির লোকদিকে নিজের কাস্টডিতে নেওয়া, আগলে রাখা, কি নির্লজ্জ ভূমিকা এই পশ্চিমবাংলায় আর কিছু হয়? আর পুলিশে দেখুন সংখ্যা প্রচুর, কাজের লোক নাই। আবার এই পুলিশে দেখুন রাত্রেবেলায় হাই রোডে তোলা তুলতে এরা ব্যস্ত। এরা তোলাবাজ পুলিশ, তোলা তোলা ছাড়া অন্য কোনো কাজে এরা পটু নয়, আর কিছু বলার নেই।